আমাদের অবস্থা একেবারেই নাজুক হয়ে গিয়েছে, কে কিছুতে আর ওঠার মতো অবস্থা নেই। এখানে একটু স্বপ্নের debotakhum আসতে এরকম পথ পাড়ি দিতে হবে, আসলে ভালো কিছু পাইতে হলে এরকম কষ্ট করতে হয়।
আজ থেকে প্রায় হাজার হাজার বছর পূর্বে এক গল্প প্রচলিত রয়েছে, বৃদ্ধ এই দেবতাখুমে মাছ ধরতে এসেছিল। মাছ ধরতে এসে সে একটি কচ্ছপ দেখতে পায়, আর সেই কচ্ছপ দেখা মাত্র সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে পাশে শিলবাদা পাড়ে চলে আসে। সেই কচ্ছপটি তার সঙ্গে চলে আসে এবং কচ্ছপটি তখন বলে, আমি তোদের জিন দেবতা, তোরা যখন মাছ ধরতে যাবি ওই পাথরের কাছে পুজোর থালি সাজিয়ে প্রার্থনা করে অনুমতি নিবি, আর খবরদার আমার ঘুম ভাঙ্গাতে পারবি না। আর সেই থেকেই পাহাড়ের নাম হলো debotakhum। দেবতাখুমে কিভাবে আসবেন, কেমন টাকা খরচ হবে, কোন সময়ে আসবেন, কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে, সব কিছু নিয়েই আজকে আমাদের ভ্রমণ গাইডলাইন থাকছে ভিডিওতে। রিসোর্টের নাম মেঘবাড়ি রিসোর্ট, অবস্থান Bandorban শহরের হাফেজগুনা চান্দাপাড়া। চমৎকার নাম। যাই হোক, নাম যেটাই হোক সেটা বড় কথা নয়। এখন সময় হচ্ছে ভোর 4টা। আমরা রিসোর্ট থেকে বের হয়ে একটি চান্দের গাড়িতে করে এগিয়ে চলছি। আমাদের টিমে সর্বমোট 12 জন। আমরা গতকালই Bandorbane এ চলে এসেছি। সবাই ঢাকা থেকে আসলেও আমি ব্যক্তিগতভাবে কক্সবাজার থেকে এসেছি, কারণ আমি কক্সবাজারে এর আগে দুদিন স্টে করেছিলাম, যে কারণে সবাই এক হয়ে আবারও সারাদিন Bandorbane এ ঘুরে আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে debotakhum যাব। আপনারা যারা debotakhum যাবেন অবশ্যই সকাল সকালে যাওয়ার চেষ্টা করবেন, তাছাড়া কিন্তু বাঁশের ভেলা পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। সিরিয়াল পরের দিকে পেলে আপনাকে হয়তো বা বাঁশের ভেলা না উঠেই আগেই চলে আসতে হবে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় আমরা এগিয়ে চলছি, আর একটু পরে হয়তো সূর্যোদয় হবে, আকাশ পরিষ্কার হচ্ছে। এর মধ্যে রামজাদি বৌদ্ধ মন্দির এখানে রয়েছে। এই পাড়াটা অনেক চমৎকার, যাদের হাতে সময় আছে এই পাড়াটা ঘুরে যাবেন, চমৎকার লাগবে আপনাদের। সকালবেলা রাস্তাঘাটগুলো অনেকটাই ফাঁকা, আঁকাবাঁকা রাস্তা, কখনো উঁচু কখনো নিচু, এ যেন এক ভিন্ন রকম ফিলিংস। আর রোয়াংছড়ি বা debotakhum আমার প্রথম যাত্রা, যে কারণে আমি এই রাস্তাগুলোর ফিল ভিন্ন রকম পাচ্ছি। আর প্রকৃতিতে আমি অনেক বেশি ভালোবাসি, যে কারণে চারিদিকে বারবার দেখে নিচ্ছি। এখনো যেহেতু সূর্য ওঠেনি সেজন্য এর ফিলটা আরও ভিন্ন রকম আমাকে লাগছে। আর ঢাকা থেকে আপনাকে Bandorbane এ গাড়ি ভাড়া সাধারণত 900 টাকা, আর 900 টাকায় এসে আপনারা একদিনেই debotakhum ঘুরে যেতে পারবেন। সেক্ষেত্রে পুরো একটা টিম আসলে অনেক সুবিধা। আর Bandorban শহর থেকে আপনাকে রোয়াংছড়ি বা কচ্ছপতলি পর্যন্ত আপনি চান্দের গাড়িতে যেতে পারবেন। সেক্ষেত্রে 3 থেকে 4 হাজার বা 5 হাজার বিভিন্ন ভেদে ভাড়ার সময় ভেদে ডিফারেন্স হয়ে থাকে। আপনারা এভাবে চলে আসতে পারবেন বা কেউ চাইলে মোটর বাইক ভাড়া নিয়েও আসতে পারবেন। আমার পরবর্তীতে অবশ্য প্ল্যান আছে যখন আসবো মোটর বাইক নিয়ে আসবো, কারণ প্রকৃতিটা ভালোভাবে দেখা যায়। এছাড়া ডিটেলস কত খরচ আসবে ভিডিও শেষে আমরা সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাহাড়ি রাস্তাঘাটগুলো আপনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি কিন্তু সাগর ভক্ত এবং পাহাড় ভক্ত, নদী ভক্ত, কারণ আমি এগুলোর প্রেমে সর্বদা নিমজ্জিত থাকি। আর একটু পরেই আমাদের কাঙ্ক্ষিত সেই স্থানে চলে আসবো, যেটা হচ্ছে কচ্ছপতলি বাজার। আর কচ্ছপতলি গিয়ে বেশ কিছু কাজ রয়েছে। আমাদের গাড়ি খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা থাকার কারণে। আলহামদুলিল্লাহ আমরা সেই কাঙ্ক্ষিত কচ্ছপতলি বাজারে চলে আসছি। আর এখন সকাল 8:30 বাজে। আর লোকজন দেখতেছি যে পাহাড়ি লোকজন গরু নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, দেখে অত্যন্ত ভালোই লাগছে। কারণ গ্রামের দৃশ্যগুলো আমি সাধারণত পছন্দ করি, আর এটা এক প্রকার বলা যায় যে গ্রাম। খুব সকালবেলা আশেপাশের এখানে একটু জিরিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। আর আমরা সকালের নাস্তাটা হয়তো এখানেই করব, এই জন্য হোটেল মোটেল খুঁজতেছি। বেশ কয়েকটা ছোট ছোট হোটেল রয়েছে যেগুলোতে আপনি সকালবেলা নাস্তা করতে পারবেন, আরও যে প্রয়োজনীয় কাজ রয়েছে সেগুলো সারতে পারবেন। এছাড়া অনেকগুলো দোকান রয়েছে, সেই দোকানগুলোতে আপনারা এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগে, যারা ফটোকপি করেন না অবশ্যই এখান থেকে ফটোকপি করে নেবেন। মিনিমাম 3 কপি সামনেতে জমা দিতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আপনি যেতে পারবেন। ট্রাকিং করতে হবে সামনে। ট্রাকিংয়ের জন্য যারা জুতা বা হাফ প্যান্ট আদার্স যেগুলো লাগে এগুলো যদি না এনে থাকেন এখান থেকে মোটামুটি স্বল্প দামে ক্রয় করতে পারবেন।
এটা কত? 250 টাকা। আর কত দামের আছে? 100 টাকাও আছে, 150।
এখানে আপনাকে বেশ কিছু তথ্য দিতে হবে এবং ন্যাশনাল আইডি কার্ড জমা দিতে হবে, তবে আপনি debotakhum যেতে পারবেন।
আজকে আমাদের গাইড হিসেবে আছে এই ভাই। আপনার নামটা কি হলো?
আমার নাম হচ্ছে নুংমং মার্মা।
মারমা উপজাতির আপনারা।
মারমা উপজাতি, আমরা হচ্ছে বৌদ্ধ সম্প্রদায়ে।
আচ্ছা আচ্ছা, আপনি কি সবসময় গাইড হিসেবে কাজ করেন না বাকি সময়গুলোতে কি করেন?
হ্যাঁ, বাকি সময় বলতে আপনার যেটা পাই ওটা করি আর কি। এমনি আমাদের চাষাবাদও আছে, ওই যেটা আমাদের জমি মালিকানা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, গাইড হিসেবে নিয়ে যাওয়ার সিস্টেমটা কি যদি একটু বলতেন।
গাইড নিয়ে সিস্টেম হচ্ছে আপনার গাইড অফিস থেকে গাইড দিবে আপনাদেরকে, যে গাইডের অফিসে আপনার পর্যটক আসলে ওখান থেকে গাইড দিয়ে দিবে আপনাদেরকে লিস্টের অনুযায়ী আর কি।
হ্যাঁ, আচ্ছা
ওখান থেকে আবার আপনার এন্ট্রি ফি ফর্ম নেওয়ার পরে এন্ট্রি ফি করবে, এন্ট্রি ফি করার পরে আপনার থানাকে একটা কপি দিতে হবে, আর এমনি আপনার আর্মি ক্যাম্পে দিতে হবে। এমনি পর্যটক স্পটে আসলে আপনার এমনি পর্যটকদের দুইটা কপি আইডি কার্ডগুলো লাগবে এমনি।
আচ্ছা আচ্ছা।
এটা
আর কত টাকা দিতে হবে গাইড ফি হিসেবে আপনাকে?
গাইড ফি হিসেবে ফি হচ্ছে আপনার 1000 করে। ওখানে লেখা
আচ্ছা, এক্ষেত্রে যদি আমরা তিনজন আসি, কেউ যদি তিনজন আসে তারপরও কি 1000-ই দিতে হবে?
3 জন হোক, হ্যাঁ হ্যাঁ 3 জন হোক, আপনার ফর্মের হচ্ছে 10 জন করে, 3 জন বলো 10 জন বলো, এটা হচ্ছে আসলেও তারপরে সবাই একসাথে মিলেমিশে ওরা ম্যাচ হয়।
আচ্ছা, নেক্সট টাইমে আমি বা আদার্স কেউ যদি আপনাকে গাইড হিসেবে চাই, সেক্ষেত্রে কি সরাসরিভাবে নেওয়ার সুযোগ রয়েছে?
হ্যাঁ আছে আছে, ওটা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আপনি একটু মোবাইল নাম্বারটা যদি একটু কাইন্ডলি বলে দিতেন।
01840599633।
আচ্ছা, দাদার নাম্বারটা আমরা দিয়ে নিচেও লিখে দিয়ে রাখবো, আপনারা যারা আসবেন। এখন যেহেতু debotakhum একটা সিজন চলছে, সামনে একটা ভয়ঙ্কর জায়গা, যে কারণে আমাদের গাড়ি থেকে নামতে হলো, প্রচুর নিচু। আমি আপনার সঙ্গে আছি, সমস্যা নেই। নো রিস্ক নো গেইন, আমরা হেঁটে যাচ্ছি। সামনে আমাদের আবার অনেক নিচের দিকে যেতে হচ্ছে, জানি না কত দূর যেতে হবে। পায়ে হেঁটে চলছি। এখানে কিছু গাড়ি অবশ্য থেমে আছে, এরপরে আর নর্মালি গাড়ি যাওয়ার সুযোগ নেই, সবাইকে পায়ে হেঁটে যেতে হবে। সামনে কত দূরের নিচে নামতে হবে আমরা জানি না অ্যাকচুয়ালি। আর আমাদের সাথে যেসব আপুরা আছে ওনারা ভয় পাচ্ছে, লাঠিও নিয়ে আসে নাই, খুবই টায়ার্ড, নামবে কেমনে এটা একটা বড় বিষয়। ওর সামনে একদম কঠিন গিরিপথ, যেটা নর্মালি পার হওয়াটা খুব কষ্টসাধ্য বিষয়। আমরা সেটাতে যাচ্ছি। আমাদের আপুরা মেবি ওদিক দিয়ে যেতে পারবে না, ওনার খুব দুশ্চিন্তায় রয়েছে। এভাবেই কঠিন রাস্তায় আমরা একের পর অতিক্রম করছিলাম। সত্যি এক রোমাঞ্চকর লাগছিল। কি ভয়াবহ হতে পারে, অনেকটা দুঃসাহস না দেখালে ওপরে ওঠানো সম্ভব না। আমি অবশ্য ক্যাটক্যাট করে উঠছি, অন্যরা উঠতে পারছে না, ওনারা মানসিকভাবে দুর্বল। আপনাকে শারীরিকভাবে শক্তিশালী হওয়ার চাইতে মানসিকভাবে শক্তিশালী আগে হতে হবে, তবে এই দুর্গম গিরিপথে আপনি উঠতে পারবেন। অবস্থা একেবারেই নাজুক হয়ে গিয়েছে, কে কিছুতে আর ওঠার মতো অবস্থা নেই। এখানে একটু রেস্ট করে নেই, তাছাড়া মোটেও যেতে পারবো না। নিচে দেখছেন কত দূর, ওই যে ওই পথে আমরা চলে আসছি। আসার পর এইভাবে এখানে রেস্ট করতেছি, সামনে আরও এগিয়ে যেতে হবে।
রাত হলে যেমন একদিন দিন হবে, বৃষ্টি আসলে একদিন থেমে যাবে, ঠিক এই কঠিন পথ পাড়ি দিয়ে আমরা এমন কিছু দেখব সব কিছুই যেন আমাদের জুড়িয়ে যাবে। তাই কোনো কিছু পরোয়া না করে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম শিলবান্দা গ্রামে। আর এই পাশেই হচ্ছে ঝিরিপথ, যেটা দেবতাখুমে চলে গিয়েছে।
এই গ্রামের পুরোটাই পাথর দিয়ে বাঁধা, যে কারণে এই গ্রামটির নাম হয়েছে শিলাবান্দা গ্রাম। চমৎকার গ্রাম, পাহাড়ি গ্রাম, দোতলা বাড়ি বেশ কিছু রয়েছে।
এই গ্রামের বাড়িঘরগুলো অত্যন্ত সুন্দর লাগছে আমার চোখে। আর শিলাবান্দা গ্রাম নিয়ে আমি শুরুতেই বেশ কিছু কথা বলেছি, শেষে এই গ্রামের ইতিহাস আরও তুলে ধরবো ইনশাআল্লাহ।
না না, এই যে আপনার যে তরমুজ, ডিম, এগুলো কেমন বিক্রি হয়? মানে কত পরিমাণ বিক্রি হয়?
এফি তো 20 টাকা, একগুলা লইলে 230 টাকা।
20 টাকা। ও আচ্ছা আচ্ছা
কলাতে এই জোড়া 10 টাকা, আর যে জোড়া 10 টাকা বেশি।
আচ্ছা, যারা এই debotakhum যাওয়ার পথে ক্লান্ত হবেন, এখানে তারা তরমুজ, ডিম, কলা, অনেক পানি রয়েছে, তারা পান করে নেবেন, অনেকটাই আরামে যেতে পারবেন। আমরা আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে বেশ কিছু দুর্গম পথ দেখতে পাচ্ছি। আর এই এলাকার যারা বাসিন্দা রয়েছে তাদের কাছে এটা সিম্পল ব্যাপার হলো, আমাদের কাছে অনেকটাই কঠিন ব্যাপার। পাহাড়ি পাড়া, এটার নাম হচ্ছে শিলবান্দা পাড়া। এখানে একটা দোকান রয়েছে যেটা বেশ কিছু অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো আমরা কিছু নাস্তা যদি করে নেওয়া যায়, আমরা নাস্তা করে নেব।
শিলবান্দা পাড়া।
শিলবান্দা পাড়া, এখানে কোন ধর্মের বা উপজাতির লোকজন কারা বেশি বসবাস করে?
হ্যাঁ, বৌদ্ধ ধর্ম।
বৌদ্ধ ধর্মের লোকজন। Okay, thank you. এই শিলবান্দা পাড়ায় অধিকাংশ বৌদ্ধ ধর্মের লোকজন বসবাস করে। আমরা আবার ওর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর বাড়িঘরগুলো অত্যন্ত চমৎকার লাগছে। আর পাহাড়ি লোকজন অত্যন্ত কর্মক্ষম হয়, তারা শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী। আমরা হেঁটে চলছি।
অনেক ব্যস্ততার মাঝেও নীলুফা আপা ছবি তোলা যেন থামে না। তারপরেও আমাদের টিম সামনের দিকে এগিয়ে চলছিল। এর মাঝে পাহাড়ি এই দৃশ্যগুলো আমি দেখে বারবার সৃষ্টিকর্তাকে যেন ভুলে থাকার নয়, সেটাই আমি নিজেও বুঝতে পারছি এবং আপনাদেরকেও বোঝাতে চাচ্ছি। আমরা যে debotakhum যাওয়ার সর্বশেষ ওয়ে, যেখানে আপনাকে প্রশাসনের অনুমতি নিতে হবে, সেখানেই চলে আসলাম। আর এখানে আপনাকে কাগজপাতি শো করতে হবে। একটু ছবি তোলার চেষ্টা করেছিলাম I love দেবতাখুমে, বাট মোটেও সম্ভব হলো না। অসংখ্য লোকজন চলে এসেছে শুধুমাত্র ছবি তোলার জন্য। সবকিছু উপেক্ষা করে আমরা আবারও সামনের দিকে এগিয়ে চললাম। পাহাড় দেখে মনে হয় যে কোনো সময় ভেঙে পড়বে, কিন্তু এটা আল্লাহর অসীম এক দয়ালু, যেটা মোটেও পড়ে না। তবে বর্ষাকালে ভিন্ন কথা।
নাতাশা আপু যেন হাঁটতেই পারছিল না। এর মাঝে নীলুফা আপুকে নিয়ে তো বারবার বিশাল মুসিবতে পড়ে যাচ্ছি আমি।
আস্তে আস্তে যাবো, ছবি তুলবো, এ করবো, উড়াউড়ি পারাপারি কিসের?
আপু যেখানে যাচ্ছেন না ওইখানে গেলে আপনি আমাকে বলবেন যে এত কেন গরম, তাড়াহুড়া করতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ সেটাই। কি যে না, এর সাথে কোনো মেয়ে আসবে না তোমার সাথে, ছেলেরা আসলে মেয়েরা
ও কি ডেঞ্জারাস, কি ভয়ানক!
তোমার ইয়া নষ্ট করবো কেন বিজনেস?
এই রাস্তা পার হতে আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে।
হ্যাঁ
পা একটু ফসকে গেলে আপনার হাঁটু ছিলে যাবে, হাত পা ভেঙেও যেতে পারে। পিচ্ছিল রাস্তা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন দেখেন, এই
তোমার নাতাশা, তোমার প্যান্ট আরো গুড়া, আরো গুটাও, আরো গুটাও, গুটাও, গুটাইলাম না, আরো গুটাও।
নাতাশা আপার অবস্থা একদম ভালো না।
যেতে পারবেন ওইদিকে?
এখানে একদম কঠিন, সাবধান, অত্যন্ত সাবধানে এখানে পথ। আমি আরেকটা স্পেস খুঁজে যাই, খুবই কঠিন অবস্থা।
অনেক কষ্টে এটা পাড়ি দিলাম, ভয়ও পেয়েছিলাম, তারপরে কোনো কিছু মনে হচ্ছে না এখন। আবারও এগিয়ে চলছি আমরা সামনের দিকে।
debotakhum এর সবচেয়ে বিপজ্জনক রাস্তা, আর এইটুকু পার হয়ে গেলেই আমরা কাঙ্ক্ষিত সেই স্থানে যেতে পারবো। এটা সবার জন্য অ্যাকচুয়ালি পার হওয়া খুব কষ্টকর। হাতে একটা টেবিলের মতো কি যেন ভারী যন্ত্র নিয়ে আসতেছে, এটা নিয়েও দিব্যি যাচ্ছে ইজিলি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
সবচেয়ে জটিল এবং কঠিন পথ আমরা এখন পার হচ্ছি। ও আ ও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
লা ইলাহা ইল্লা আনতা
debotakhum, debotakhum, স্বপ্নের debotakhum আসতে এরকম পথ পাড়ি দিতে হবে।
স্বপ্নের দেবতা।
আসলে ভালো কিছু পাইতে হলে এরকম কষ্ট করতে হয়। আমি আসলে আর কথা বলতে পারছি না, ভয় পাচ্ছি। আবার পাথরের কি অবস্থা একটার মধ্যে রয়েছি। মাঝে মধ্যে একটু দুঃসাহস দেখাতে হয়। পিছনের এই পিচ্ছিল পথ আর অনেকটা সাহস নিয়ে পার হয়ে আসলাম, ব্যাপার না, মনে করলেই কিছুই না আসলে।
পার হয়ে যাচ্ছে। আমাদের এখন একটু নৌকায় পার হয়ে যেতে হবে। নৌকায় পার হতে আপুদের নিয়ে আসলে সমস্যার কোনো শেষ নেই। তারা এর আগে নৌকায় উঠেছে কিনা জানি না। অ্যাকচুয়ালি ঢাকা শহরে তাদের জন্ম হওয়ার কারণে এরকম দুর্গম পথে, যদিও ওনাদের একজন ভ্রমণ পিপাসু পিওর, যে কারণে এই debotakhum-এ আজকে আমরা আসছি। অবশেষে আমরা নৌকা থেকে নেমে পড়লাম।
হ্যাঁ, ভয়কে জয় করেছি। এতদিন যে ভয় ছিল যে কিভাবে মানে ট্রেকিং করে আসবো, অনেক চড়াই উতরাই পার হয়ে এসে সেই অবশেষে সে ভয়কে জয় করে আসলাম।
সকল জল্পনা কল্পনা শেষে কাঙ্ক্ষিত সেই নৌকায় আমরা উঠে পড়লাম। ভেলায় উঠলাম না, কারণ আমিও নিজে শারীরিকভাবে অনেক টায়ার্ড, রাতে একটু ঘুমাই নাই মশার কামড়ে পাহাড়ে। সো নৌকায় debotakhum ঘুরে বেড়াবো আজকে। অনেক অনেক আগের কথা, 70 বছর বয়সী এক বৃদ্ধ তারাসা খালের গিরিপথ ধরে সামনের দিকে এগিয়ে চলছে। নির্জন রাত, একেবারে জনমানব শূন্য। গভীর আর বুনো অরণ্য ঘেরা এই খুম থেকে যদি বেশি মাছ পাওয়া যায় এই আশায় বৃদ্ধ কখন যে খুমের একদম গভীর বিশাল এক পাথরের কাছে চলে এসেছে বলতেই সে পারবে না। মাছ ধরার ফাঁকে হঠাৎ করে দৈত্যাকৃতি এক কচ্ছপ দেখে ভয়ে নিজের প্রাণ নিয়ে সে দৌড়ে পালিয়ে যায়। শিলবাঁধা পাড়াতে ফিরে এসে বৃদ্ধের প্রচণ্ড জ্বর আসে। রাতে সে ঘুমের ঘোরে স্বপ্ন দেখে সেই কচ্ছপ তাকে বলছে, আমাকে ভয় পাস নে, বরং আমার কথা সবাইকে বলবি। আমি তোদের জিন, আমি হচ্ছে দেবতা। তোরা যখন মাছ ধরতে যাবি তখন ওই রাজ পাথরের উপর পুজোয় থালি সাজিয়ে প্রার্থনা করে অনুমতি নিবি। আর খবরদার, আমার ঘুম ভাঙানোর চেষ্টা করবি না, এর পরিণতি মোটেও ভালো হবে না। এজন্যই এই পাথরের নাম হয়ে যায় debotakhum। আর এখানে অনেকেই তখন থেকে পূজা করে এবং কেউ এখানে ভুলেও ওঠার চেষ্টা করে না এবং বর্তমানেও দর্শনার্থীদের এখানে উঠতে দেয় না। এখানে উঠলে কেউ আর ফিরে আসে না।
আমরা দেবতাখুমের মাঝামাঝি চলে আসছি, এখানে অনেকে রেস্ট নিচ্ছে, চমৎকার। আপু এখন তো ভালো লাগছে?
হ্যাঁ,
আমাদের আপু অনেক মজা পাচ্ছি আমরা, অ্যাকচুয়ালি খুবই প্রশান্তির একটা জায়গা।
হ্যাঁ, যে ঘাম টাম ঘেমে টেমে আসলাম, এখন আমরা একেবারে ফ্রেশ, ঘাম টাম চলে গেছে।
মুখোমুখি ঘংঘর্ষে কিছুই হয় নাই। আমাদের আরেকজন ভাই খুশিতে খুশিতে নৌকা চালাইতে আসতেছে, ওয়া ও নড়তে ধরছিলাম। নৌকা এবং ভেলা মুখে মুখি সংঘর্ষ। হুজুর কেমন লাগছে?
এই ভেলাটা ভালো।
আমাদের আলেম সমাজও এখানে আসে, আপনারা সব ধরনের লোকজনই আসতে পারবেন, নো প্রবলেম।
এখন দেবতাখুমের সর্বশেষ পর্যায়ে যেখানে ওঠা নিষিদ্ধ সেখানেই চলে এসেছি, এখন ব্যাক করতে হবে।
তবে যাচ্ছি না দেবতাখুমে, আসছি আবার কোনো একদিন ইনশাআল্লাহ, আবার আসিব ফিরে এই দেবতাখুমে, হয়তোবা বক বেশে নাহলে চিল বেশে।
দুইটার একটা এখানে নাই, দেখতে পাচ্ছি না।
ওই যে কি যেন একটা পাখি কালকে ক্যাঁ ক্যাঁ করলো, ওই পাখি বেশে।
তক্ষক।
আমরা আবারও দুর্গম পথ পাড়ি দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা debotakhum দেখে খুব সকালবেলা এসেছিলাম, এখন প্রচণ্ড ভিড়, হাজার হাজার ভ্রমণ পিপাসু বন্ধুরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে চলে এসেছে, বাট আমরা খুব ভোরে চলে এসেছিলাম, যে কারণে দুপুর হওয়ার আগেই আমরা ব্যাক করতে পারতেছি এবং খুবই ভালো লাগছে এই মুহূর্তে ব্যাক করার কারণে। debotakhum থেকে আসার পরে আমরা দুপুরে লাঞ্চ করি, করার পরেই আমাদের গাড়িটি নষ্ট হয়ে যায়, তাই এরকম আমরা বাধ্য হয়ে আমবাগানেই শুয়ে মানে বসে আছি অনেকেই। আবার অনেকে ক্যাম্পিংয়ে কিছু ছিল তারাও দোল খাচ্ছে, ওদিকে কিছু আছে। ভয়ানক এক অবস্থার মধ্যে আছি। খুব দ্রুত ইনশাল্লাহ এটা সলভ হবে। এদিকে আকাশের অবস্থা খুব খারাপ, যে কোনো সময় ঝড় বৃষ্টি বজ্রপাত হতে পারে।